বিসমিল্লাহির রহমান রহিম আমি পতাকাকার ঘটনার ঠিকানা সহসব এটা 12 নং শালান্দর ইউনিয়ন 1 নং ওয়ার্ড ইয়াকুপুর কোনপাড়া মনিরাম এর বাড়ি ওনার ছেলে জীবন ওনার সাথে প্রেমের সম্পর্ক ছিল বলে তে গত কয়েক মাস আগেই মেটা একবার এসেছিল এখানে অনুশনে আর আগে মেটার সাথে ওখানে ছেলেটা এই সম্পর্ক সময় অনেক কথা হয় পরিবেবি অনশনে ছিল অনশনে আসার আগে আপনার এই ছেলেটাকে বলে ধরা পড়ছিল ওখানে ছেলেটা মেয়েটার বাড়িতে ধরা পড়ছিল ধরা পড়ে আবার পুলিশ প্রশাসনের কাছে দিছিল পুলিশ প্রশাসনের কাছে দিছিল মেয়েটাকে ছেলেটাকে ছেলেটাকে পুলিশ প্রশাসনের হাতে দিছে এদের আশ্বাসে আবার ছেলেটাকে মুক্ত করে আনে যে বিবাহ দিবে এর মধ্যে বিবাহ দিবে না দেওয়াতে বিবাহ কিছুদিন যাবো ওই মামলা করছিল উনি পরে আবার মামলা করার পরে ছেলেটা পলায় চলে যায় যে কোনো জায়গায় দীর্ঘ এক বছর যাবতো হয় সাত আট মাস যাবত পলাতক ছিল পলাতক থাকার পরে মামলায় মধ্যে চার্জশিট দিছে চার্জশিট দেওয়ার পরে ছেলেটা দেওয়ার পরে ছেলেটা পলাতক ছিল আবার হুট করে বলে মামলা জাবিন হয়ে গেছে জাবিন হওয়ার পর ছেলেটা বাসায় আসছে আবার স্থানীয়ভাবে আবার মেয়েটাও কার কাছে খবর পাইছে মেয়েটা আপন খালাতো ভাই হয় ভাই বোনরা খালাতো খবর পাইছে তাদের আত্মীয় তো ঘুরে একজনই নানার বাড়ি মামার বাড়ি সব আত্মীয় একই তো অবশ্যই কেউর মাধ্যমে খবর পায় যে ছেলেটা বিয়ে করছে এই বিয়ে খবর পায়ে মেয়েটা ঠিক থাকতে পারে লাস্টে নিজে আবার কি চান এই যে আমি মেয়েটার এই যে বাচ্চা একটা হয়েছে বাচ্চাটা তো নিষ্পাপ অপরাধ করছে হয়তো মা বাবা হইতে পারে কিন্তু এই বাচ্চার তার পিতৃ পরিচয় দরকার রাষ্ট্র তার এই পিতৃ পরিচয় যেন যে কোনো ভাবেই তাদেরকে কেমনে কি করবে সেটা রাষ্ট্রই জানে আমি সরকারের কাছে আকুল আবেদন জানাবো এই বাচ্চাটা যেন তার একটা পিতৃ পরিচয় পায় আমরা সদর উপজেলার যে সালামদের ইউনিয়ন রয়েছে সেই সালামদের ইউনিয়ন ইউনিয়নের ইয়াকবপুরের কনপাড়া নামে একটি জায়গা রয়েছে সেখানে আমরা একটু মেয়েটির কাছ থেকে সরাসরি এখন একটু জানতে চাচ্ছি যে কি হয়েছে একটু বলবেন আপনি কি সমস্যা হয়েছে রায় বাবার নাম বলেন মোহনী রায় আপনার নাম বেলিরাণী বাসা কথা বাসা রায়পুর রায়পুর ছেলে বাসা কথা এখন যেখানে আসছেন ইয়াকুবপুর

বলে যে ডিএনএ টেস্ট করাবে যে ডিএনএ টেস্ট পজিটিভ আসলে মা ছেলে দুজনকে স্বীকৃতি দিতে হবে এটা বলছিল এবং থানায় ডাকে গেছিলাম আমরা আসছিলাম থানায় কিন্তু এরা যায়নি এর পরিবার থেকে আমি আসি যে বাচ্চার স্বীকৃতি আমার অভিযান এটার জন্য আসছি আমার সুসাইড করা ছাড়া আমার উপায় নাই আর আপনার ভাষায় কি আপনাকে মেনে নিচ্ছে না আপনার ভাষা জান না আপনি ভাষা মানিনিবে এরপর এত বড় ঘটনা এখন ভাষা মানিনিচ্ছে ঠিক আছে আমরা যতটা কিন্তু দেখছিলাম এখানে এলাকাবাসী সকলে রয়েছে এবং মেয়েটি কিন্তু এখানে অবস্থান করছে মেয়েটি একটি দাবি যে সন্তান সহ মেয়েটি এখানে রয়েছে এবং তার সন্তানকে এবং মেয়েটিকে যেন মেনে নেওয়া হয় এমটি তার দাবি তার সাথে এখানকার কিন্তু এলাকাবাসীরাও রয়েছে এলাকাবাসীর কাছ থেকে আমরা একটু জানতে চাচ্ছিলাম যে আপনারা তো দেখছেন অবস্থাটা কি বলছেন আপনারা বলেন আমরা দীর্ঘদিন যাবত দেখেই আসতেছি আমরা একটাই দাবি সরকারের কাছে এই যে বাচ্চাটা হয়েছে নবজাতক সন্তানটা এর জন্য বাপে

মনে করেন যে এই সম্পর্কটা আমাদের যে ওনার আপন খালাতো জীবন রায় বাবার নাম মোহিনী রায়

Oh, মানে ছেলেপক্ষ যাচ্ছে না ছেলেপক্ষ যাচ্ছে না ঠিক আছে আমরা যতটুকু এলাকাবাসীর কাছে শুনতে পারলাম যে এখানে এর আগেও মেয়েটি এসে কিন্তু তার সন্তানের স্বীকৃতির দাবিতে এবং স্ত্রীর দাবিতে কিন্তু এই বাড়ির সামনে গেটের সামনে অবস্থান করেছিল কিন্তু কোনোভাবেই বাড়ির লোকজন বাইরে হচ্ছে না আমরা একবার চেষ্টা করলাম বাড়িতে কেউ নেই এমনটি শুনতে পাচ্ছি এবং বাড়ির গেট কিন্তু ভিতর থেকে লাগা রয়েছে যে আমরা ছেলের বা তাদের পরিবারের কারোর সাথে আমরা সেভাবে কথা বলতে পারছি না তবে এলাকাবাসী যদি দাবি যে বারবার এই বাচ্চাটিকে নিয়ে এই মেয়েটি এখানে অবস্থান করছে এবং সে বাচ্চাটি একটি পিতৃ পরিচয় চাচ্ছে এবং তার স্ত্রীর দাবির জন্য সে এখানে বারবার কিন্তু অবস্থান করছে এমনটি এলাকাবাসী আমাদেরকে জানিয়েছে এবং এলাকাবাসীও কিন্তু এখানে অবস্থান করছে যে সর্বোপরি কি হচ্ছে সেটি জানার জন্য আর ধন্যবাদ সকলকে আমরা রয়েছি এখানে দেখা যাক শেষ পর্যন্ত কি হয় না